শহরের তৃণমূল মহিলা কংগ্রেসের সভানেত্রী মাননীয় আলপনা হালদার মহাশয়া উপস্থিত আছেন। আমাদের সঙ্গে আরো বিভিন্ন নেত্রীরা, অনেক মহিলারা, আমি সকলের নাম বলছি না, কিন্তু সকলে একে একে তাদের নিজেদের বক্তব্য, আসল দোষীর ফাঁসি চাই এই চেয়ে সকলে নিজের বক্তব্য বলবে, বক্তব্য রাখার সুযোগ পাবে। প্রত্যেকে একে একে এখানে বক্তব্য রাখবে। আমাদের আজকে কর্মসূচি এটাই। হ্যাঁ, এখন আমি শিখাদির হাতে মাইক তুলে দিচ্ছি।
আমাদের আজকের যে ধর্ণা মঞ্চ, সেই ধর্ণা মঞ্চ আমাদের রাজ্যে আমাদের দলনেত্রী মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের ঘোষিত ধর্ণা মঞ্চ। সারা পশ্চিমবঙ্গের বিভিন্ন জেলার প্রত্যেকটা ব্লকে আজ মহিলারা এই ধর্ণা মঞ্চে অবতীর্ণ হয়েছে। মহিলাদের দাবি, আর জি কর কাণ্ডে নির্যাতিতা ডাক্তারের উপযুক্ত যে এতদিন ধরে তদন্ত চলছে সিবিআই, সেই সিবিআই আসল দোষীকে ধরে তার নির্যাতিতা মানুষের এই যে তার আত্মার শান্তি কামনায় আমরা চাই যে আসল দোষী সে ধরা পড়ুক, তার শাস্তি হোক, বিচারে তার ফাঁসি হোক। আমাদের একটাই দাবি, ফাঁসি চাই, দোষীকে আসল দোষীর শাস্তি চাই, দোষী চাই। এই আমাদের আজকের স্লোগান, I want justice. কিন্তু আমাদের আজকের এই যে সভা, এই সভায় আস্তে আস্তে আরো অনেক মানুষরা, আরো মেয়েরা এসে উপস্থিত হবে। আমাদের আজকের সভায় যারা এসেছেন, যিনি এই সভার আজকে মূল আহ্বায়ক, আয়োজক, তিনি হলেন আমাদের বর্ধমান শহরের তৃণমূল মহিলা কংগ্রেসের প্রেসিডেন্ট বা সভানেত্রী সম্মানীয় আলপনা হালদার মহাশয়া। তার সঙ্গে আছেন, আমার পাশে বসে আছেন আইসিডিএস এর একজন নেত্রী, তিনি আমাদের চন্দনা আদিত্যদি, সঙ্গে আছেন সতীদি, পূর্ব বর্ধমানের সহসভানেত্রী সোনিয়াদি, এখানে আছে নীলিমা শিক্ষা সেলের জেলার সহসভাপতি নীলিমা মুখার্জি, তিনি শিক্ষিকা পেশায়। এখানে আছে আমাদের সম্পাদিকা পূর্ব বর্ধমান জেলা তৃণমূল মহিলা কংগ্রেসের জেনারেল সেক্রেটারি সতী দত্ত। আমার পাশে আছে পূর্ব বর্ধমান জেলার সারথী দত্ত।